আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে আসলাম, গেট ফ্রি ওয়ান NFT। তো এখানে আপনারা কীভাবে একটি NFT আপনারা ক্লেম করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো Pody EDU MainNet এর প্রজেক্ট। তো আপনারা এখানে কীভাবে কাজ করবেন আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনার কাছে অনুরোধ থাকলেও আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্লেম লিঙ্ক, এই লিঙ্কের উপর আপনি সরাসরি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি যদি মোবাইল দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনাকে মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার ব্যবহার করতে হবে। আর যদি আপনি ডেস্কটপ কম্পিউটার দিয়ে করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি এভাবে সরাসরি ওপেন করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন create a new user name, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো ইউজার নেম দেওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো আমি এখানে মেটামাস্কটাই কানেক্ট করব। তো মেটামাস্কটা আমি সিলেক্ট করলাম এবং এখানে কানেক্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। তারপরে এখানে যে ইউআরএলটা অ্যাড হবে এই নেটওয়ার্কে, এই জন্য আপনাকে এখানে অ্যাপ্রুভটা দিতে হবে। তো আপনি এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিলে এখানে ইউআরএলটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে লেখা দেখতে পাচ্ছেন মিন্ট পাসপোর্ট, তো এখানে আপনাকে এই মিন্ট পাসপোর্টে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা আমাকে একটা নোটিফিকেশন দিচ্ছে, invalid user name only letter allowed, অর্থাৎ এখানে আপনার সংখ্যাটা তারা নেবে না, শুধু নামটা নেবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। তারপর আমি এই যে মিন্ট পাসপোর্ট এখানে ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে এই যে মিন্টিং এটা লোডিং হচ্ছে। মিন্টিং ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন EDU 0.01 আমাদের কাছ থেকে ফি চাইতেছে। তো আমরা এই ফিটা কোথায় পাবো, কারণ এটা তো কোনো লিস্টিং প্রজেক্ট না। সেক্ষেত্রে আপনি আবার আমাদের Telegram পোস্টে চলে আসবেন। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন গেট ফসেট, এই ফসেট লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে আমরা ফসেটটা সংগ্রহ করতে হবে। তো আপনি এখানে যে ক্লেম EDU এই লেখার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে সরাসরি ডিসকর্ডে নিয়ে আসবে। তো আপনি ডিসকর্ড তাদের যে চ্যানেলটা আছে এখানে জয়েন হয়ে নেবেন। তো সম্ভবত আমাদেরকে ডিসকর্ড থেকে তাদের ফসেটটা সংগ্রহ করতে হবে। তো ডিসকর্ডটা ওপেন হওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে হাত নাড়াইতেছে, you must complete a few more step to verification. তো আপনি এখানে যে কমপ্লিট লেখা আছে পাশে, এই কমপ্লিটে ক্লিক করে দিবেন। আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আমাদের এটা হয়ে যাবে। এখন এখানে আমি বাংলাদেশ থেকে সিলেক্ট করে দিলাম, যদি বাংলাদেশ করতেছি তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আপনি চাইলে এখানে আরও দু একটা দিতে পারেন, সমস্যা নেই।
তাহলে এখানে আমরা দেখি ফোসেটটা কোথায় পাওয়া যায়। ক্লেম রুল গাইড, এই যে দেখতে পাচ্ছেন ফোসেট। তো এই যে আমাদের এখান থেকে আমাদেরকে ফোসেটটা সংগ্রহ করতে হবে। তো আমরা ফোসেট অপশানে ক্লিক করে দিব। ফোসেট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে হ্যাশ বাটনটা ডায়াল করতে হবে। যেহেতু আমরা মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করেছি, সেক্ষেত্রে আমরা মেটামাস্কটা ওপেন করব। ওপেন করার পর এই যে এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এখানে এনে অ্যাড্রেসটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এন্টার বাটনে ক্লিক করে দিব। তাহলে এখানে আমাদের ওয়ালেটে এই ফোসেটটা চলে যাবে। আচ্ছা, এখানে তারা তাদের Twitter ফলো করার কথা বলতেছে, তো আমরা তাদের টুইটারটা ফলো করে নিই। ওয়ালেটে 24 ঘন্টার ভিতরে একবারে নিবে, এখন আর নিচ্ছে না। তো দেখি আমাদের ওয়ালেটে ফোসেটটা আসছে কিনা। এখন পর্যন্ত আমাদের ওয়ালেটে ফোসেট আসে নাই, তো তার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
প্রসেসটা ওয়ালেটে যখন চলে আসবে তখন আপনারা এখান থেকে এনএফটিটা মিন্ট করে নেবেন এবং বাকি যে টাস্কগুলো আছে এগুলো আপনারা পর্যায়ক্রমে কমপ্লিট করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আপনাকে Telegram চ্যানেলে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনাকে আমাদের Telegram চ্যানেলে যুক্ত থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।